হ্যালো ভিউয়ার্স, তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের খরগোশের পেটের ভেতর বাচ্চা আছে কিনা, তোমার খরগোশ প্রেগনেন্ট কিনা, এই রিলেটেড একটা ভিডিও আমি কিছুদিন আগে ছেড়েছিলাম আমার জিমিকে দিয়ে। তো হয়তো অনেকেই ভাববে যে মিথ্যে করে খরগোশটাকে দেখিয়ে এটা বলতে চাইছে যে এই খরগোশটা প্রেগনেন্ট। তো তোমাদেরকে আজকে বলে দিচ্ছি আমার খরগোশটা ডেলিভারি দিয়েছে। যেহেতু এই ভিডিওটা বানানোর সময় সে প্রেগনেন্ট ছিল, তাই ভিডিওটা বানানোর কিছুদিন পরই অর্থাৎ 2 সপ্তাহ পরই সে বাচ্চা দিয়ে দিয়েছে। 3 দিন আগেই আমার চিকি ডেলিভারি দিয়েছিল 4টে বাচ্চাকে সাদা রঙের। আর আজকে আমি দেখছি যে আমার জিমি বাচ্চা দিয়েছে। ফার্স্ট আমি বুঝতে পারিনি যে ও বাচ্চা দিয়েছে, কিন্তু তারপর যখন দেখছি হুলার ভেতরে রাখা কানিটা, সেই কানিটা ও নিচে নামিয়েছে, তার লোম দিয়ে ঢাকা দিয়ে রেখেছে একটা জায়গা। তো আমি তখন বুঝতে পারলাম লোম ছিঁড়েছে মানেই বাচ্চা দিয়েছে। তো আমি ক্যামেরাটা নিয়ে আগে রেডি হয়ে গেলাম যে বাচ্চাগুলো তুলেই তোমাদেরকে দেখাবো। দেখো ফার্স্টেই একটা বাচ্চা তোমাদেরকে তুলে দেখালাম সাদা কালো রঙের। তারপরে আবার যেহেতু নেট ছিল, নেটের চালটা ওপর দিয়ে তুলে তারপরে আমাকে বার করতে হচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো। আর ক্যামেরাটা ধরেছিল আমার বোন। তো ভিডিওটা একটু আবছা আবছাও তোমরা দেখতে পারো, উল্টো পাল্টাও দেখতে পারো, তবুও দেখো ভালো করে। দেখো লোমগুলো আমি কেমন করে সরাচ্ছি, লোমগুলো সরিয়ে সরিয়ে আমি ফার্স্টে মনে করছিলাম দুটো দিয়েছে, তারপর দেখছি আর একটা বাচ্চা তিনটে, তারপরে আবার দেখছি একটা দিয়ে চারটে। তো শেষমেশ আমি আমার জিমির দেওয়া 4টে বাচ্চাকেই রিসিভ করলাম। তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে যে দুটো ছিল একদম কালো মিশ, না বাবার দিকে গেছে না মায়ের দিকে। বাবার তো একদম উল্টো অপোজিট, বাবা একদম ফিট সাদা, কিন্তু বাচ্চা দুটো হয়েছে ফিট কালো। আর মায়ের মতো হয়েছে দুটো সাদাতে কালোতে, অর্থাৎ জিমির মতো ডুপ্লিকেট, একটা সাদার অংশ বেশি, একটা সাদার অংশটা কম। তো তোমাদেরকে আর একটা টপিক এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব, সেটা হলো অনেকেই বলছে 30 দিন পেরিয়ে গেছে, 35 দিন হয়ে গেছে ব্রিডিং করানো, তবু আমার খরগোশে বাচ্চা দেয়নি। তো তোমাদেরকে আমি বলতে চাই যে 30 দিন কিংবা 32 দিনের মধ্যে তোমার খরগোশ যদি বাচ্চা ডেলিভারি না করে, তোমরা সরাসরিভাবে বুঝে যাবে তোমাদের মিটিং সাকসেসফুলি করানো হয়নি। তাই তোমাদেরকে বলবো ডেটটা আগে ঠিক করে রাখবে, হয় ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবে, না হয় ডায়েরিতে লিখে রাখবে, তাহলে তোমাদের ডেট ভুল হবে না। আর তোমাদের অনেকজনাই ডেট ভুল করে বলে দাও যে 30 দিনের বেশি হয়ে গেছে, তো তোমাদেরকে অবশ্যই বলবো মিটিং করানোর সময় অবশ্যই ডেটটা তুমি মার্ক করে রাখবে, তাহলে তোমার কোনো রকম ভুল হবে না। যারা গ্যারান্টি যে তোমার 30 দিন পেরিয়ে গেছে, 32 দিন 35 দিন হয়ে গেছে, 32 দিন পর্যন্ত তোমরা ওয়েট করতে পারো। ফার্স্ট ডেলিভারি হলে বা বেশি বাচ্চা থাকলে গ্রোথ অনুযায়ী 32 দিন লাগতে পারে। আর যাদের তার থেকে বেশি লাগছে তাদেরকে বলবো তোমাদের মেটিং সাকসেসফুল হয়নি, আর একবার তোমরা ট্রাই করে দেখো। শুধু মেটিং করালে বা ট্রাই করে দেখলেই হবে না, তোমাদেরকে এটাও দেখতে হবে তোমাদের মেল এবং ফিমেল খরগোশ একদম সুস্থ আছে কিনা। না হলে কিন্তু মেটিং তুমি যতবারই করাও ততবারই সাকসেসফুল হবে না, তাদের স্বাস্থ্যের দিকটাও একটু খেয়াল রাখতে হবে। আবার এমনও হতে পারে যে তোমার মেটিং করানোর পর কখনো তোমার খরগোশের মিসক্যারেজ হয়ে গেছে আর তুমি বুঝতে পারোনি, তো সেই ক্ষেত্রেও সে বাচ্চা ডেলিভারি করতে পারবে না।
আজকে তোমাদেরকে বললাম আর একটা টপিক আলোচনা করব, তো এইটা গেল একটা টপিক। তোমাদের সাথে আমি আরও 2-3টে টপিক আলোচনা করতে চাই। ভিডিওটা ভালো করে শুনবে তাহলে ডিটেলসে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। এই জিনিসগুলো খরগোশ পালকদের লাইফে কখনো না কখনো আসে, তো তারা একটু না একটু ডিস্টার্ব হয়ই। আর অনেকেই আমাকে কমেন্ট করেছে বিভিন্ন ধরনের টপিক নিয়ে, তো তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমেই দেখো তোমরা আমার জিমির বাচ্চা আমার রিসিভ করা। তাছাড়াও তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিতে চাই যে ওই বিষয়গুলির ব্যাপারে। তো এরপরে যে সেকেন্ড টপিকটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো, অনেকেই বলছে যে খরগোশের পেটের ভেতরে নাড়াচাড়া করলে কি সেগুলো বাচ্চা? তো তোমাদেরকে বলতে চাই হ্যাঁ, বাচ্চা হতেই পারে। যদি তোমার খরগোশ প্রেগনেন্ট থাকে সেক্ষেত্রে নড়াচড়া করা যে জিনিসগুলো ওর পেটের ভেতরে নড়াচড়া করছে সেগুলো খরগোশের বাচ্চা হতেই পারে। কিন্তু কখনো কখনো ক্ষেত্রে খরগোশের পেটের ভেতরে বাচ্চা না থাকলেও পেটের পাকস্থলী, অর্থাৎ যেটা আমরা হজম করি তেমন পাকস্থলী ওদের পেটের ভেতরে আছে। তো খরগোশরা যখন খাবার হজম করে শুয়ে থাকে সেই অবস্থাতেও স্টামাকটা নড়াচড়া করে। তো তোমরা অনেকেই ভাববে যে সবারই পেটে নড়াচড়া করছে বলে সেগুলো বাচ্চা, কিন্তু এটা ভাবাটা একদমই ভুল। হাত দিয়ে ফিল না করতে পারলে তোমরা কখনোই এটা ধরে নেবে না তোমার খরগোশের পেটের ভেতরে যেটা নাড়াচাড়া করছে সেটা খরগোশের বাচ্চাই হবে। তো তোমাদেরকে বলে রাখছি, অবশ্যই হাত দিয়ে চেক করে দেখবে তোমার খরগোশের বাচ্চা কিনা, আপডাব কিনা। আর স্টামাকও আপডাবই হয়। তো যারা বুঝতে পারবে না তাদের ক্ষেত্রে বলবো ফালতু আশা করো না। বাচ্চা যদি পেটের ভেতর থাকে সে ডেলিভারি দিয়ে দেবে, আর যদি বাচ্চা পেটের ভেতরে না থাকে তাহলে কিভাবে ডেলিভারি দেবে? আর স্টমাকটা পেটের ভেতরে থাকবেই, আর সে তো খাবার খাবেই, আর সেটা তো হজম হবেই, তো নাড়াচাড়া হবেই। তো তোমাদের ফালতু কোনো রকমের ভাবনা চিন্তা করার দরকার নেই। তার পেটে নড়াচড়া করা বস্তুগুলো যদি বাচ্চা হয় অবশ্যই সে ডেলিভারি করবে। তো এই গেল আমাদের দ্বিতীয় টপিকটা, যেটা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করলাম এতক্ষণ ধরে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার জিমির 4টে বেবি সদ্যজাত, এখন ওদের বয়স হয়ে গেছে 3 থেকে 4 দিন। যখন ওরা জন্ম নিয়েছিল তখনকার এটা ভিডিও। তোমাদেরকে বললাম যে জিমি ডেলিভারি করেছে চিকির 3 দিন পর। চিকি ডেলিভারি দিয়েছিল 17ই আগস্ট রাত 8:30 থেকে 10টার ভেতরে। আর জিমির বাচ্চা আমি রিসিভ করেছি 3 দিন পর, অর্থাৎ 19 তারিখে সকালবেলাতে। যেহেতু চিকির বাচ্চারা রাতেরবেলায় জন্মগ্রহণ করেছিল 12টার আগে, তাই আমি ওদেরকে 16 তারিখেই বার্থ ধরছি। আর এরা যেহেতু আমার চোখের সামনে রাতের বেলায় 12টার আগে হয়েছে না পরে হয়েছে সেই জন্য জানি না, তাই আমি ওদের সেজন্য 19 তারিখেই বার্থ ডেট ধরছি। তো আমি বলছি এদের 10 দিনের ভেতরেই, অর্থাৎ 29 তারিখ পর্যন্ত জিমির বাচ্চাদের চোখ ফুটে যাবে, অর্থাৎ তারা দেখতে পাবে, এবং জিমির বাচ্চাদের 29 তারিখ কিংবা 30 তারিখের মধ্যেই চোখ ফুটে যাবে, অর্থাৎ ওরাও দেখতে পাবে। তো দেখা যাবে তখন তাদের চোখের কালারটা কেমন হচ্ছে। জিমির বাচ্চাদের একটু আশঙ্কা আছে কালো হওয়ার, অর্থাৎ ওর মায়ের মতো, কিংবা গ্রে হওয়ার। তো তোমাদেরকে বলে দিচ্ছি, তখন তোমরা আমার সাথে জড়ে থাকো আমার চ্যানেলের সাথে, তো বুঝতেই পারবে তখন যে আমার খরগোশের বাচ্চাগুলোর কী ধরনের চোখ হলো। আর আমিও এই ব্যাপারটা নিয়ে অত্যন্ত এক্সাইটেড যে আমার জিমির বাচ্চাদের চোখগুলো কী কালারের হবে। যেহেতু ওর কালারটা আলাদা হওয়ার সত্ত্বেও ও আমাকে ফেভারিট ফেভারিট দুটো কালার একবারে মিস কালো বাচ্চা দিয়েছে, সেহেতু আমি প্রচণ্ড খুশি। আর চোখের কালার যদি ইউনিক হয় সেহেতু আমি আরও খুশি হব আশা করছি। লাল চোখ হলেই বেশি ভালো হয়, কিন্তু কালো বলে যে খারাপ তাই নয়, কালো হলেও জিমিকে দেখতে প্রচণ্ড ভালো লাগে কালো চোখ থাকলেও। তো এরপরে আমাদের যে নেক্সট টপিকটা নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো যে মেল খরগোশ একদম স্বাস্থ্যবান সুস্থ হওয়ার সত্ত্বেও সে মিটিং করতে চায় না। তো তোমাদেরকে বলবো, যারা খরগোশ প্রেমিক তাদের ক্ষেত্রে এইটা বিশাল বড় একটা অসুবিধা হয়ে দাঁড়ায় যে মেল বা ফিমেল মিটিং করতে চায় না। যারা খরগোশের বাচ্চা ভালোবাসে বা ব্রিডিং করিয়ে বাচ্চা নিতে চায় তাদের ক্ষেত্রে এটা আরও বড় মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই ক্ষেত্রে আমার টপিকে আছে মেল খরগোশ মিটিং করতে চায় না সুস্থ এবং সবল থাকা সত্ত্বেও। তো তোমাদেরকে বলে দিচ্ছি, এই প্রবলেমটা সাধারণ প্রবলেম বললেও চলে, আবার না বললেও চলে, কেননা তাদের মুডের ওপর নির্ভর করে যে তারা মিটিং করবে কি করবে না। তবু কখনো কখনো তার শরীর বাইরের থেকে সুস্থ থাকলেও ভেতর থেকে অসুস্থ থাকতেই পারে। তো যাদের এরকম ধরনের প্রবলেম হয়েছে তারা অবশ্যই ডাক্তারকে দেখাও। তোমরা বলবে আমার খরগোশ একদম স্বাস্থ্যকর, তবুও এমনটা কেন করছে? তো তোমাদেরকে বলবো, হয় তুমি তাকে সবসময় কোনো না কোনো ফিমেলের সাথে রাখো, কিংবা অনেক দিন হয়ে গেছে যে তুমি তাকে ফিমেলের সাথে দাওনি। অর্থাৎ যারা একটা আড্ডা খরগোশ পালন করে তারা যদি ছেলে খরগোশ পালন করে এবং তাকে একজন সাথী অর্থাৎ ফিমেল খরগোশ দেয় না, সেক্ষেত্রেও এমনটা হয়, হুট করে অন্য খরগোশ দেখলে তারা মিটিং করতে চায় না। তো তোমাদেরকে আমি সাজেস্ট করব যে তুমি যদি তোমার খরগোশকে ডাক্তার নাও দেখাতে চাও, সেক্ষেত্রে তুমি তাকে স্পেশাল স্পেশাল কোনো ভিটামিন খাইয়ে দেখতে পারো যে তার মিটিং করার চাহিদাটা বাড়ছে কি না, কিংবা এটা নজর রাখবে যে তার কোষ শুকিয়ে গেছে কি না। এমনটা হলেও খরগোশ যে শুকিয়ে যাবে এর কোনো মানে নেই, এর কারণে খরগোশের অভ্যন্তরে অর্থাৎ শরীরের ভেতরেও কোনো না কোনো রোগ থাকতে পারে। তো তোমাদেরকে বলবো ডাক্তার দেখালে বেশি ভালো হয়, না হলে ভিটামিন খাইয়ে দেখো যে সে মিটিং করার চাহিদা তার বাড়ছে কিনা। তো এতক্ষণ ধরে ভিডিওতে তোমরা আমার খরগোশের বাচ্চাগুলোকে দেখতে পেয়েছো এবং আমি যা যা বলেছি তাই শুনতে পেয়েছো। আমার জিমির বাচ্চা দেওয়া মেন টপিক এবং তিনটে সাইড টপিক তোমাদের সঙ্গে আলোচনা করলাম। Bye guys.